জামাই মেলা।
এখানে একটা মাছ দেখলাম, শাপলা পাতা মাছ, পঁয়ষট্টি কেজি ওজন। মাছটার ওজন হলো পঁয়ষট্টি কেজি।
ছোটবেলায় রিং খেলা কত খেলছি আমরা।
সামনে গাড়ি ঘোরার কোনো জায়গা আছে?
খবর হইতাম নাই। এই বিলাল ভাই, আমরা আছি, কই ভিডিও করেন আপনি? আমরা যা মুজে ভিডিও করেন এটা। এই যে আছি আমরা, বুঝেন নাই?
হয় একটু হাই দেন, হাই দেন, হাই দেন।
এ নামতাছি নামতাছি। উল্টা বাজি।
জামাই মেলা।
চাচা, জামাই মেলাটা কত দিন ধরে মানে ই হইছে?
হ্যাঁ,
এটা
এটা একশো বছরের উপর হয়েছে।
একশো বছর ধরে এই জামাই মেলাটা এমকে হয় না?
হুম,
এই জায়গায় হয় নাকি স্থান পরিবর্তন হয়েছে?
না, এই জায়গায় একটু উনিশ বিশ হেমুরা হেমুরা,
মানে শুধুমাত্র এই জায়গায় হয় না?
এই জায়গায়।
না না, বাংলাদেশের ভিতরে না, খালি এই ওয়ার্ডের ভিতরে।
ছোটবেলায় রিং খেলা কত খেলছি আমরা,
এটা কি খেলা? রিং খেলা।
রিং খেলা ছোট ছোটবেলায় অনেক খেলছি, খুব ভালো লাগছে।
ছোটবেলা কি খেলাইছেন এটা? এটা কোন মেলায় আসছেন?
এটা জামাই মেলা, কিন্তু এনে হলো বউ না, এটা হলো সমস্যা।
জামাই মেলায় আছেন, তাহলে রিং খেলাবেন নইছেন কে?
রিং খেলাম, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল।
এই ছোট ভাই, এই খেলা কত করে?
খেলা তিনটা দশ টাকা।
তিনটা দশ টাকা। এটা ফালাইলে কি দিবা?
এটা ফালাইলে আপনি যদি এটা পাইন এটা নিবেন, যেটা পাইন।
মানে যেটা ফালাইবে সেটাই পাবো। দর্শক, আমরা আইছিলাম জামাই মেলায়, কিন্তু এই জায়গায় কোনো বউ পাওয়া যাচ্ছে না। কিন্তু এই জায়গায় দেখি একটা ঐতিহ্যবাহী খেলা, রিং খেলা। এই রিং খেলায় যে রিংটা এই ভিতরে ফালাইতে পারবো, দেখেন দর্শক, যে এর ভিতরে ফালাইতে পারবো সেটাই পাবো। এই যে বিস্কুট দেওয়া আছে, তারপর সিগারেট দেওয়া আছে। ঠিক আছে, আরো ঘুরে ঘুরে আপনাদের সবকিছু দেখামু, এই পর্যন্তই অপেক্ষাই করেন।
গো আরে বল গো। ও রিলস বানাতে গেলে অভিজ্ঞতা লাগে, কথা আগে সাজানো লাগে না, কি কমু না কমু জান কি বিশাল।
এটা কি মাছ দেখে আপনি মাছ জিজ্ঞেস করবো?
ওই বিলাল ভাই,
ওই বিদায় বাইরে তো খুঁজতাছি গো, তোমার তো খুঁজতাছি।
ও বিনিরাই বিনিরাই এক একটা মিষ্টির ওজন। এই দেখেন কালো জাম এক একটা কত বড় বড় বিশাল।
এটা কই?
তারপর।
প্রিয় দর্শক, আমরা এগুলো হবে সাগরে, নদীর মাছ সাগরে মাছ দেওয়া বড় আছে।
আরে ডাববো না মাত্র। কোনটা পেটটা না ভাই,
না না না,
কোনটা বিশ কেজি পেট? মাছ মরলে।
দাম বাড়ে আর গরু মরলে দাম হারায় যায়। মেলা ড্রোন ছাড়ছে রে।
হ্যাঁ,
ওই যে ইয়ে রাইছে ব্লগার ওরাই করে।
ড্রোন তো আমিও নিয়ে পারতাম আগে জানলে, আমার বন্ধু ড্রোন কিনে দিছি না।
কাছে দেওয়া নাকি কাটা যায় না, সাবাড়ি বা গোড়া দরকার। বিশাল বড় মাছ, পঁয়ষট্টি কেজি বাঁশপাতা মাছ, ধরু খালি বাঁশপাতা।
নাসির ভাই, জামাই মেলায় যাইছেন, কি কি নিবে আসছেন?
আমরা তো আসলে আসলাম প্রথমত ঘুরে দেখবো, দেখার পরে দেখি কি মাছটা পছন্দ হয়। তবে এখানে একটা মাছ দেখলাম, শাপলা পাতা মাছ, পঁয়ষট্টি কেজি ওজন, মাছটার ওজন হলো পঁয়ষট্টি কেজি, হ্যাঁ, আটশো টাকা কেজি মাত্র। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, দেখে যদি ভালো লাগে তাহলে মাছটা কিন্তু আপনারা অবশ্যই আসতে পারেন সাগরে। কি আড়াইশো টাকা
লাক্ষস মাছ।
ওগুলা।
হ্যাঁ।